হুম
মা দেখো আমার হাতেরটা বেশি বিক্রি হয়।
হ্যাঁ, তোমার হাতেরটা বেশি বিক্রি হবে। হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে ফেলেন। এন্ড আমরা আমরা দুইজন এখন লাইভে চলে আসছি পুলিশ প্লাজা থেকে। তো সানভি সারফরাজ আজকে আমার সাথেই আছে, এখন বাসায় জানা, কারণ কালকে হচ্ছে ফ্রাইডে, এই জন্য একটু লেট করে বাসায় যেতেছে, কারণ আমার তো এরপরে আরো লাইভ আছে। সো বাই the way, কি অবস্থা সবার, কেমন আছেন? জলদি জলদি করে জয়েন করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করে দেন। দেখো, এটা তোমার হবে না রে বাবা, এটা বড়দের ড্রেস, এটা তোমার জন্য না মা।
ধান্দা ধান্দা।
সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। দেখি কোন কোন আপুরা এখনো জেগে আছেন আর কে কে আমার লাইভ দেখতেছেন। এই ড্রেসটা একদম, এগুলো সবই স্টক ক্লিয়ারেন্সে যাবে। এই ড্রেসটা অনলি এক হাজার আশি টাকায় যাবে। আমি আগে এটার প্রাইস বলে দিছি, কারণ এখন ক্লিয়ারেন্স সেল, আপনি বিশ্বাসই করতে পারবেন না। দেখো ও আমার উপর দিয়ে ড্রেস ধরে। আচ্ছা, ওরটা নাকি বেশি যাবে, তাহলে তোমারটা দেখাও, যাও দেখো, তুমি দেখাও,
আচ্ছা, ওরটা আগে দেখান থাক,
সত্যি সত্যি দেখো আমারটা সব আঙ্কেলরা
তাহলে তোমারটা তুমি দেখো।
তাহলে তোমারটা দেখাও।
আঙ্কেলরা কিনে,
আন্টিরা আঙ্কেলরা নাকি ওরটা কিনবে, ওর হাতেরটা। আচ্ছা দেখো, তোমারটা আগে দেখো।
কারণ ব্ল্যাক কালারটা অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমারটা বেশি সুন্দর, দেখো দেখো, বলো তুমি ডিটেলসে বলো, আমার মতো করো তো।
চিল্লাই পাল্লাই তোমার আম্মুর মতো একদম লাইক করে।
বলো
আম্মু কিভাবে লাইভ করে মিমিক্রি করো।
তুমি কিভাবে লাইক করো?
হ্যাঁ, একটু মিমিক্রি করো, বলো
আমি
না আমি কিভাবে জোরে জোরে কথা বলি।
বলো বলো, কনফিডেন্স নেই,
তুমি চিল্লা চিল্লা কথা বলো।
তো তুমি দেখাও, তোমারটা না বেশি বেশি হবে, দেখাও,
হ্যাঁ
কথা না বললে বিক্রি হবে না কিন্তু।
কথা বলতে হবে।
এটা অবশ্যই বিক্রি চাই।
এটা অবশ্যই বিক্রি, তুমি দেখাও, আমাকে কেন দেখাইতে হবে? আচ্ছা, ওর হাতেরটা আগে দেখাই, ও বলতেছে আমার হাতেরটা আগে দেখাও আম্মু। সো যাই হোক, এইটা যার লাগে সে এইটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন জলদি জলদি করে। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের একটা ড্রেস। আসলে ওর হাতের ড্রেসটা অনেক বেশি সুন্দর। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। সানভি নাকি আমার মিমিক্রি করতে পারে না। সানভিরে বলছে আম্মু কিভাবে লাইভ করে দেখাও, সারপ্রাইজ হলে ঠিকই দেখায় তো। সারপ্রাইজ আমার মাঝে মাঝে বলে মাম্মি নাচো নাচো নাচো। বললাম তুমি এটা কোত্থেকে শিখছো? বলে কেন, আমি এটা নানুর ফোনে দেখছি, তুমি বলছো নাচো নাচো নাচো। সারপ্রাইজ হচ্ছে বেশি দুষ্ট, বুঝছেন? ও আমাকে বলে, একটু আগে বলতেছিল না, লিওনা আপু আসছিল, লিওনা আপুকে একটু আগে বলতেছে, বলে জানো আমি আমার নানুর ফোনে দেখছি, আমার আম্মু বলছে নাচো নাচো নাচো। আল্লাহ, সানভি হচ্ছে, সানভি থেকে সারপ্রাইজ দুষ্ট বেশি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন একদমই, যার যেটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite price Sanvee's by Tony, এবং এই ড্রেসটা নেবেন একদমই Discount প্রাইসে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এত বেশি সুন্দর। Thank you so much Sanvi, অনেক ভালোবাসা নিও।
Anist makeover fashion, thank you so much আপু, thank you thank you. খুবই মিষ্টি এবং ভদ্র একটা মেয়ে মাশাআল্লাহ। তাবাসসুম জান্নাত আপু দোয়া করবেন ওদের জন্য। মেয়েটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আদর শোনা মাটা কণিকা দে, thank you so much আপু, দোয়া করবেন, thank you. নিজেও কষ্ট করছো, সাথে বাচ্চাগুলোকে কষ্ট দিচ্ছ। নীরা হাসান, না আপু বাচ্চাগুলা কষ্ট করতেছে না, ওরা এখানে আসলে এনজয় করে। আর কালকে ওদের অফ ডে তো, ওদের ফ্রাইডে স্যাটারডে অফ থাকে, সো ওরা এখানে আসলে এনজয় করে, ওরা আমার সাথে থাকতে। আমার তো কাজ করতেই হয় আপু, আমাকে কাজ করতে হবে। সো আমি বাচ্চাদেরকে যেমন সন্ধ্যার সময় আজকে পুরোটা সন্ধ্যা ওদের সাথে বাসায় ছিলাম, সো তো বাকি সময় ওরা চাই সব সময় আমার সাথে থাকতে। সো এখন যেহেতু কালকে ওদের স্কুল অফ, এই জন্য ওরা আমার সাথে আছে, একটু পরে বাসায় চলে যাবে। আমার এই লাইভটা শেষ হলে ওদেরকে বাসায় নামাই দিয়ে আসবো। এরপরে আমার আরো একটা লাইভ আছে। এখন কি করবো আপু, আমার কাজটাই হচ্ছে এরকম। যাই হোক, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। সানভি মাম্মা এখানে আসো, তোমাকে সবাই অনেক বলতেছে মাশাআল্লাহ মা মে মাশাআল্লাহ, thank you so much. Momtaz Noor আপু thank you, সবাই তোমাকে মানে ভালো বলতেছে। আসো তুমি সবাইকে একটা ধন্যবাদ দিয়ে দাও। সো এই যে ড্রেসটা আপনার, এটা যদি লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেসের স্লিভ দেখেন, ড্রেসের দামান দেখেন। তোমার তোমার চয়েস করা ড্রেসটা দেখাইতেছি তো তুমি দেখবা না। এটা হচ্ছে ড্রেস, আর এটার দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা সানভি যাও, তুমি আগে বলো এটার প্রাইস কত দেখে বলতে পারো কিনা। এই হচ্ছে দোপাট্টা, এটার ফ্যাব্রিক হবে হচ্ছে যে আপনার অর্গানজার মধ্যে, এটার ফ্যাব্রিকটা হবে অর্গানজার মধ্যে। তুমি দেখে এটার প্রাইস বলতে পারো কিনা দেখে বলো। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখি প্রাইসটা গেস করো, প্রাইস গেস করো দেখি, প্রাইস গেস করো। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, ড্রেসের স্লিভস, ড্রেসের দামান, ড্রেসের গলা সবকিছু কিন্তু অনেক বেশি সুন্দর। এইটা দেখেন, এটার দোপাট্টাটা অনেক সুন্দর। এইটা Tony জিরো টু, এটা কি তোমার পেজ? না আপু, আমাদের এই পেজ ছাড়া অন্য কোনো পেজ নাই, Sanvee's by Tony নামে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি জোস। আমার নামে অনেক fake I D, fake page, don't trust them. আচ্ছা আমারটার ওড়নাটা একটু রাখো তো, পরে নিতেছি। এই ড্রেসটা দেখেন, ব্ল্যাক কালারের ড্রেসটা, এটার বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি ষাট সত্তর যত খুশি বডি বানাতে পারবেন। সানভি বলো তো এটার প্রাইস কত? বলো সানভিকে, সানভিকে দিচ্ছি এটার প্রাইস গেস করার জন্য, বলো। আঙ্গুল মুখে দিয়ে কেন? এই দিকে ঘুরো রে ভাই, তুমি এরকম চুল দেখাইতেছো কেন তোমার সবাই রে?
দাঁড়াও,
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। এইটা আপনার যার এইটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওকে, সো এই যে ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা অনেক জোস। আমরা এখন আপু আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভ করতেছি, এটার ভিতরে দেখেন আপু ইনারের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে আপু এটার ইনারের কাপড়টা, হ্যাঁ ইনারের কাপড় সহ। স্ট্রং লেডি তাহিয়াত নূর আপু, thank you so much, thank you thank you.
হুম, বল দেখি।
আপনি সফলতা অর্জনের কারিগর। মনির হোসেন ভাইয়া thank you so much, দোয়া করবেন ভাইয়া। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা সানভি চিন্তা করে পার হয়ে যেতেছে, সানভি চেষ্টা করতেছে এটার প্রাইস ট্যাগটা দেখার জন্য, আমি বুঝতেছি সানভি এই জন্য আমার চারদিকে এমন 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 করে ঘুরতেছে যে কিভাবে এটার প্রাইস ট্যাগটা সে দেখবে।
দেখার জন্য।
যাই হোক, এই ড্রেসটা তুমি বললে Discount দিয়ে দিব সানভি, এটার প্রাইস হচ্ছে বাইশশো আশি টাকা। এখন তুমি বললে আম্মু এটাকে Discount দিব, বলো Discount দিব?
Um,
বাইশশো আশি টাকা এই ড্রেসটার প্রাইস, তুমি বললে আমি Discount দিব, বলো। এটাকে একটা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দিব।
okay, fine.
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা ভিতরে দেওয়াই আছে, সালোয়ারের কাপড় সহ।
বলো কত?
এটা হচ্ছে ফোর পিস।
আর সময় নাই, শেষ।
বলো বলো ডিসকাউন্টে কত দিব বলো। এটা হচ্ছে ড্রেসটা অনেক বেশি nice.
Five four
এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা দোপাট্টা খুবই সুন্দর।
Thirty percent discount দাও।
আরে বেটি প্রাইস বলো, অ্যামাউন্টে বলো, পার্সেন্টেজে না।
three two one.
এটার প্রাইস জানি কত?
এটা হচ্ছে সালোয়ারের কাপড় বাইশশো পঞ্চাশ, বাইশশো আশি।
Discount দেবো আমরা, বলো বিগ Discount.
ডিসকাউন্টে বলো, ডিসকাউন্টে কত দিব বলো। এটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। তো এই ড্রেসটা আপনারা নিবেন এখন হচ্ছে,
এগারোশো আশি টাকা রাখো।
এখন ভিউয়ার্স যত এটার প্রাইস তত। দেখি সানভি বলো, বলো কত। দেখো তুমি এখানে ভিউয়ার্সটা দেখো, এখানে এখন যতজন ভিউয়ার্স আছে এটার প্রাইস হচ্ছে তত।
বিয়ার্স দেখো
Means one thousand um six hundred, something like
Yes
that.
খুব কাছে,
yes one thousand six hundred and fifty টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ড্রেসটা নিবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে। এটা হচ্ছে সানভি চয়েসের ড্রেসটা। সানভি বলতেছে এটা নাকি সবচেয়ে বেশি বিক্রি হবে আজকে। এটা হচ্ছে দেখেন, এটা আপনার হাতার ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। সো এটার দোপাট্টাটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, বিশাল বড় একটা দোপাট্টা। সো এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনার কাপড় সহ আপনারা কালকে চাইলে পুলিশ প্লাজাতে চলে আসতে পারেন। সানভি হচ্ছে গ্রেড থ্রিতে পড়ে, এইবার জুনে সানভি হচ্ছে গ্রেড ফোরে ফোরে উঠবে, এখন গ্রেড থ্রি এ পড়ে। আর সারফরাজ হচ্ছে নার্সারিতে পড়ে, সারফরাজ হচ্ছে ছোট্ট বাচ্চা। আচ্ছা, এরপরে দেখেন আমি না ওই ড্রেসটা দাও, ওই ড্রেসটা, ওইটা দাও, ওইটা দাও, তাড়াতাড়ি করো। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা দেখেন, wow, this is beautiful and colourful, খুবই সুন্দর, কালারফুল এন্ড বিউটিফুল। এইটা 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 এই ড্রেসটা আগে যারা পান নাই, পুলিশ প্লাজার শোরুম থেকে অনলি এক piece. This is me Rubayat Fatema Tony, এটাই হচ্ছে আমি, বুঝছেন? আমার আমার লাইভে এরকম সাউন্ড হবে না তো তাহলে লাইভ জমবেই না।
তাহলে হবে না, লাইফটাই হবে না।
ওকে, এই ড্রেসটা আগে কারা কারা অর্ডার করে পান না, এটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে।
দিনের বেলা কাস্টমার দৌড়ে যায় যে কই ডাকছে না।
এইটা যদি কেউ মিস করেন, শোনো এটাকে আমি বেশি জোর দিতেছি কারণ এটা যেন আগে বিক্রি হয়।
এখন একটা গান লাগাতে নেই,
এটা হচ্ছে দেখেন এরকম করে সুন্দর করে স্টোন বসানো আছে।
বেশি নয়।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা। এই ড্রেসটা যদি না নেন এটা চলে যাবে অন্যজনের হাতে। ওকে, সো এইটা যদি মিস করলে মিস হয়ে যাবে, এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। বডি হবে ফিফটি প্লাস, ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ এন্ড এইটা অনেক বেশি সুন্দর। And here is your beautiful dupatta, you can see এটার কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর।
দোপাট্টা চলে গেল ড্রেসের নাগালে।
হ্যাঁ, দোপাট্টা চলে গেল ড্রেসের সাথে, বেটা দোপাট্টা চলে গেল ড্রেসের সাথে, অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিস। এই ড্রেসটার Discount প্রাইস এক হাজার আশি টাকা অনলি। রাইসা জান্নাত আপু, ইয়েস, আবার লাইভ আসছি রাতের বেলা, আমার আরো একটা লাইভ আসছে, খালি লাইভ আর লাইভ। এখন এই রোজার মধ্যে আমাকে সারা দিন দেখবেন খালি লাইভ আর লাইভ আর লাইভ আর লাইভ।
লাইফ গেছে লাইভ হইয়া।
এক হাজার আশি টাকা শুধুমাত্র। এক হাজার আশি কে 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 ভালোবাসেন তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony, এটা যদি কারো লাগে সেটা কিনে নাও। আপু অনেক ভালোবাসা তোমার জন্য Jannatul Rayan Meheli, thank you so much. অনেক দূর এগিয়ে যাও ভাইয়ার জন্য, তুমি যে স্ট্রাগলটা করছো এইটাকে স্যালুট জানাই। ভাইয়া অনেক ভালো মানুষ ছিলেন, আল্লাহ ভাইয়াকে জান্নাত নসিব করুক। Thank you আপু, দোয়া করবেন। অনেক ভালোবাসা আপনার জন্য। এক হাজার আশি টাকা আপু, যার এটা লাগতেছে সেইটা কিনে নেন। ওকে, এরপরে আমরা আরো সুন্দর একটা ড্রেস দেখাবো। একটার চেয়ে একটা বেশি, একটার চেয়ে থেকে একটা ড্রেস কিন্তু বেশি সুন্দর। আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আপু, তো যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ও মা গো, একজন লিখছে এস রহমান, জান পাখি তুমি আসছো রাতে, যখন তুমি লাইভে আসো আর চাঁদের প্রয়োজন হয় না, এত সুন্দর তুমি।
চাঁদ কি ফেসবুকে?
চাঁদ কি ফেসবুকে থাকে? ওকে, ওই ড্রেসটাকে দাও তুই মন হত নত করতে করতে। এরপরে দেখেন আমি আরো একটা সুন্দর একটা ড্রেস দেখাবো। এখন আমি হচ্ছে যে আমাদের মেন ব্রাঞ্চ থেকে জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসগুলো যদি কারো লাগে সেটা কিনে নেবেন। একদমই সফট একটা লোন কটনের মধ্যে, অনেক জোস, এটা একদম তুল তুল একটা কটন। দেখেন এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। ড্রেসের দামানটা দেখেন, ড্রেসটাও এরকম করে দেখেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এটার ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন অনেক বেশি সুন্দর। This is your beautiful back part. হ্যাঁ, this is your beautiful back part. এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার দেখেন স্লিভস এর কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, অনেক অনেক বেশি জোস। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এক্সিলেন্ট বিউটিফুল স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, এত বেশি সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। বডি হবে ফিফটি প্লাস, লম্বা হবে ফর্টি সিক্স পর্যন্ত। এত নাইস একটা ড্রেস। এটার প্রাইসটা কত?
অনেক কম প্রাইস। এটা হচ্ছে দেখেন দোপাট্টা একদমই সফট তুলতুলা একটা কটনের মধ্যে, এটার ফ্যাব্রিকটা অনেক বেশি সফট। এটার প্রাইসটা আল্লাহ এত কম, আপনি এটার কাপড়টা ধরে দেখে বলবেন যে এটা কত তুলতুলা একটা কাপড়, কত তুলতুলা একটা কাপড়, কত বেশি তুলতুলা একটা কাপড়। যার এটা লাগে সে এইটাকে হচ্ছে যে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এই ড্রেসটা লাগে সে এটাকে।
আমি ইয়ার এন্ড
সানভি হচ্ছে একা একা ডান্স করতেছে।
আমি
আমি ক্যামেরাটা যখনই সানভি দিকে ও চালাক আছে, বুঝে গেছে সাথে সাথে। তো এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
জানো এটা কিসের ডান্স?
প্রাইস হচ্ছে, দাঁড়াও আমার চোখে যেন কি পড়ছে, কি হয়েছে বলো,
এটা হচ্ছে আমার স্কুলে ইয়ার এন্ড প্রোগ্রাম হবে, ওখানে
কি প্রোগ্রাম হবে?
ইয়ার এন্ড প্রোগ্রাম ওখানে, হ্যাঁ ওখানে আমার একটা গ্রুপ ডান্স।
ইয়ার এন্ড প্রোগ্রামে। ওকে, আটশো পঞ্চাশ টাকা আপু, এটা নিবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়। এত রাতে যারা যারা আমার লাইভ দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। এই ড্রেসটা নিবেন আপু আটশো পঞ্চাশ টাকায়। ওকে, সো একটা চেয়ে একটা বেশি সুন্দর, আমার পরাটা সুন্দর আপু, আমার পরাটা ডেফিনেটলি দেখাবো। এর আগে আমি দুইটা চিকেন কারি ড্রেস দেখাবো, যার যেটা লাগে please do share, please do share live. কিভাবে অর্ডার করবেন আমার এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই চিকেন কারি ড্রেসগুলা সুপার ডুপার ডিসকাউন্টে, এই অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি কার লাগবে? এই চিকেন কারি যাবে কার বাড়ি? এই যে দেখেন চিকেন কারি। সো চিকেন কারির বডি হবে ফিফটি প্লাস, লম্বা কত হবে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। এই চিকেন কারি গুলা সবাই, আমি এখানে আচুরা খাইছি কেমনে, এত বেশি সুন্দর, এত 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 বেশি সুন্দর। আপনি অনেক ধৈর্যশীল, আপনাকে সেলোট রাইসা জানাত আপু, thank you so much. Chicken curry করা এত সুন্দর একটা ড্রেস, যারা এই অরিজিনাল ইন্ডিয়ান এই চিকেন কারি ড্রেসটা যাদের পছন্দ, পুরাটা ড্রেস আপু এইরকম করে চিকেন কারির কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, আমি উল্টা করে ড্রেসটা দেখাই তাইলে বুঝতে পারবেন। এই ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস হবে, লম্বা হচ্ছে ফর্টি সেভেন প্লাস হবে। আর এইটা হচ্ছে দেখেন আপনার এটার দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটাও চিকেন কারি, পুরা ড্রেস চিকেন কারি, পুরা দোপাট্টা চিকেন কারি। আপনারা দেখছেন আমি এই ড্রেসগুলা লাইভ করছি সাতাইশশো পঞ্চাশ করে। তো এইটা আমি এত কম প্রাইসে এখন দিয়ে দিব। রয়্যাল আপু কি লিখছেন একটু কমেন্টটা পড়ি। আজকে দুইটা ড্রেস অর্ডার করতেছে, আবার এখন আবার এত এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছেন, মাথা তো খারাপ কইরা দিতাছেন আপু, এত ড্রেস নিছি, জামাইও বাসা থেকে বের করে দিবে। সারফরাজ কই আপু? সানভি সারফরাজ জন্য অনেক দোয়া ভালোবাসা, thank you so much royal আপু। আরে না না ভাইয়া বাসা থেকে বের করবে না।
Thank you.
সার্ফ সানভি হচ্ছে এখানেই আছে, সারফরাজ হচ্ছে নিচে গাড়িতে বসে আছে, মানে ও নিচে একটু ড্রাইভার সাহেবের সাথে ঘোরাঘুরি করে আর কি। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, এত বেশি জোস একটা ড্রেস। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা পুরা চিকেন কারি করা, ড্রেসটা পুরো চিকেন কারি করা। এইটার প্রাইস পড়বে আনবিলিভেবল Discount প্রাইসে। এইটা যা লাগতেছে, সালোয়ারটা পুরো চিকেন কারি করা।
আপু ড্রেসটা দেখে নিন, original Indian chikankari cotton collection যারা পছন্দ করেন, এটার পুরো সালোয়ার চিকেন কারি করা দেখতেই পাচ্ছেন। এটার ড্রেসটা ওড়নাটা পুরো চিকেন কারি করা, না বলো না, এটা হচ্ছে দোপাট্টাটা পুরো চিকেন কারি করা।
আমি এটার প্রাইস বলি।
এটা হচ্ছে দেখেন আপনার পুরোটা ড্রেস এইরকম করে আপনার চিকেন কারি করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। যারা চিকেন কারি কাপড়ের গজ কত, চোদ্দশোর নিচে চিকেন কারি গজ কাপড় কিনাই যায় না, সেখানে পুরো একটা থ্রি পিস আপনাদেরকে এত কম প্রাইস দিতেছি। এটার মেরুনটা কি শেষ আমার পরাটার?
কোনটা?
এটা আরেকটা কালার, অনেক বেশি জোস আপু।
ছয় পিস আছে,
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। ওকে, সো এইটা অনেক বেশি সুন্দর। এইটা আপনার ওয়াও একটা কালার, হ্যাঁ ওয়াও একটা কালার। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা দেখেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার মাই গড, এইটা আপনার নিচের দিকে ডিজাইনটা দেখেন, ড্রেসটা এত নাইসলি এমব্রয়ডারি করা দেখেন, পুরোটাই পুরোটা এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। ওয়াও মাশাআল্লাহ, this is so pretty. অনেক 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 বেশি জোস একটা ড্রেস। মেয়ে বড় হলে মায়ের একজন বান্ধবী হয়। সানভি সারফরাজ তোমার সাথে থাকলে ভাইয়ার কষ্টটা একটু হলেও ভুলে থাকবা, আল্লাহ ভালো রাখুক। Thank you so much. আরবিতে লেখা নামটার জন্য পড়তে পারতেছি না, অনেক ভালোবাসা রইলো। আমার যখন মন খারাপ থাকে আপনার রোস্টিং ভিডিওগুলো দেখে মন ভালো হয়ে যায়। ধন্যবাদ আপু Saidul, <laughs> thank you so much, thank you. আমি এই ড্রেসটা ডিসকাউন্টে দিব। আগে দেখেন যারা এই ধরনের স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করে, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল। এটা কি তুমি প্রাইসিং করে আনছো? না, এটা তো আমি লাইভে দেখাইছিলাম, ওটা দেখে আনছো না?
দুইটা কালার দেখাইছি, দুইটা কালার।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট অনেক অনেক সুন্দর।
দাঁড়ান দেখালে ওদেরকে বলছে গ্রুপে দেওয়া আছে প্রাইসটা,
এটা হচ্ছে আপনারা দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড় অনেক বেশি সুন্দর। এটা তো আমি একটা লাইভে দেখাইছিলাম,
ওরা গ্রুপ দেখেই প্রাইসিং করছে, আমি আবার এটা চেক করতে আমি করি নাই কোনো কিছু।
অনেক বেশি সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এইটা দেখেন এটা দোপাট্টা, মানে যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন। Okay, so here is your beautiful dupatta. এটার আপনার দোপাট্টার ফ্রন্ট পার্ট দেখেন এত নাইসলি এটা করা।
আচ্ছা দাঁড়ান,
এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর।
এইটা না,
না এটা এটা না, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অ্যামেজিং বিউটিফুল। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। দেখি, হ্যাঁ না না এটা এটা না, ওটা আরেকটা design,
হুম, pure cotton chikankari embroidery.
ওটা আরেকটা আসছে।
আচ্ছা দাঁড়ান আমি একটু দেখি তাহলে।
এটা দেখেন আপনার এত বেশি সুন্দর, ওয়াও একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই চিকন কারির প্রাইস কত আমি আপনাকে বলে দিতেছি। এইটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা দেখেন আপু। সানভি এবং সারফরাজের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রাইসা জান্নাত মিম আপু, thank you so much. Wow, এইটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা আছে। আপনার সালোয়ারের কাপড়টা পুরো এরকম করে এমব্রয়ডারি করা, you can see এটা অনেক বেশি বিউটিফুল অ্যাশ কালারের মধ্যে পুরো সালোয়ারের কাপড়টা এরকম করে এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। প্রাইস পড়ছে অনেক রিজনেবল। কই পাইছো দেখি? এইটা সুপার ডুপার Discount প্রাইসে যাবে এই ড্রেসটা। এটার কালারটা দেখছেন, দোপাট্টা দেখছেন দুইটাই আছে, দুই কালারের দুই পিস আছে। এগুলো আমাদের কাছে আপনারা দেখছেন বারোটা করে কালার ছিল, সব কালার শেষ, এখন অনলি এই দুইটাই হবে। এটার আরেকটা কালার দেখাইছি, আর এই একটা সালোয়ারের কাপড়টা দেখে নেন, পুরা চিকন কারি করা, পুরো কাপড়টা এরকম চিকন কারি করা, অনেক বেশি সুন্দর ড্রেসটা দেখেন, এরকম নাইসলি চিকন কারি এমব্রয়ডারি করা, এত নাইস একটা ড্রেস। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, দামি ড্রেস যারা পছন্দ করেন, এটা সাতাইশশো পঞ্চাশ ছিল, আপনারা দেখছেন আমি বহুবার এগুলা লাইভ করছি, বাট এই ড্রেসটা এখন আপনি ডিসকাউন্টে পাবেন অনলি আঠারোশো নিরানব্বই টাকা, অনলি আঠারোশো। ইয়াস, আমাদের এখানে জামদানি শাড়ি পাওয়া যাবে, আহমেদ সাকিব কালকে চলে আসবেন আমাদের শোরুমে। এইটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকার আনবিলিভেবল Offer প্রাইসে নিবেন, এই চিকন কারি হিসাবে কারবারি। ওকে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকার আনবিলিভেবল Offer প্রাইসে নিবেন আপনি, একটু আঠারোশো নিরানব্বই টাকা, সরি আঠারোশো নিরানব্বই টাকার Offer প্রাইসে, শুধুমাত্র আঠারোশো নিরানব্বই টাকা। Okay, so thank you so much. লাথি মাইরা তোর এখান থেকে বাইর করে দেবো, ফকিন্নির বাচ্চা, বাক বেয়াদব কোথাকার। আয়সা খালি সারাক্ষণ মানে মানে খুচাই না কমেন্ট না করলে এদের ভাল লাগে না, বুঝেন নাই?
এই ইমন ইমন ওই পলিটি দেখা তোর কই রাখাইছ?
আমি এখানে কাম করতেছি, ও ওর মতো কমেন্ট করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। মনটা চায় সামনে পাইলে চটকনা মারে দাঁত সব করে ফালা দিতাম, ফাজিল গুলো কোথাকার। ফালতু কমেন্ট না করলে এদের ভাল লাগে না। আমি কি করব, রমজান আসতেছে, আমার কি করা উচিত, আমার করা কি উচিত না। এর আইডিটার নাম হচ্ছে মেঘলা, তোর বাপরে জিজ্ঞাসা করে আসবো আমার কি করা উচিত কি করা উচিত না, চটকনা দিয়ে দাঁত সব কটা ফালা দিব, ফাজিল কোনখানকার। রমজান আসতেছে, তুই যায়া ঠিক মতো ধর্ম পালন কর, তুই অন্য মানুষকে জ্ঞান না দিয়ে, ফালতু কোনখানকার। নিজে সারাদিন চুগলামি করে বেড়াবে, আর ফেসবুকে হচ্ছে যে মানুষের ফালতু ফালতু কমেন্ট করে বেড়াবে, চুগলি করে চুগলিরা। এই চুগলিদেরকে দেখলেই আমার মেজাজ খারাপ হয়, মানে আমি একদম নিতে পারি না। হ্যাঁ, যার যার জবাব যার যার শেষে দিবে, তোরা তো আমার নিয়ে চিন্তা করিস না।
হাতের মধ্যে
অবশ্য কি করবি রে ফকিন্নি, তোর তো কোনো কাম নাই, তোদের কাজ হচ্ছে যে সারাদিন মানুষের নিয়ে চিন্তা করা, বেয়াদব ছোট লোক কোথাকার।
হাতের মধ্যে একটু সুতাটা পাবেন।
সানবি সরো মা, ওখানে যা বসো। ছোট লোকগুলোর আসলে কোনো কাম নাই, মানুষের নিয়ে চিন্তা করা ছাড়া কোনো কাম নাই। মানে মেজাজটা কমেন্ট দেখলে, এদের কমেন্ট দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, তখনই আমার মেজাজ রাগ, আমি চেতে যাই না, আমি রাগ কেন জানি কন্ট্রোল করতে পারিনি দেখলে, আর লাগছে আমার এখান থেকে মানে বাড়ি করে দেবো, কাট আউট আউট, ফালতু ছোট লোক। মানে মানে রমজানে আমি কি করব না করব ও আমারে বলে দিবে, আমি রমজানে কি করব না করব, বদমাইশ কোথাকার। মানে নিজে মনে হয় রোজা রাখে না এরা, এই ফালতু যেটি এরকম ফালতু শো অফ করে বেড়ায় না ফেসবুকে, নিজে একদম মানে বক ধার্মিক সাজ্জা, এগুলো হচ্ছে নাম্বার ওয়ান বক ধার্মিক। ওই নিজে মনে হয় রোজা রাখে না, বুঝছেন? এটির আমি তো লাথি মারে বাইর করে দিই পেজ থেকে। আইসা খালি মনে করেন খুচাই না খুচাই না খুচাই না খুচাই না কমেন্ট, মানে এদের আর কোনো কাম নাই।
রেডি?
রেডি, স্টার্ট।
হুম ওয়াও, এইটা অনেক বেশি জোস একটা কালার। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটার আরেকটা কালার আমি পরে লাইভ করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটা Discount দেওয়ার পরে পরে সাথে সাথে হচ্ছে যে আপনার সেল হয়ে গেছে। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটার কালারটা দেখছেন কি সুন্দর, এটা আমি যখনই Discount দিচ্ছি সাথে সাথে ড্রেসটা শেষ। এটার আরেকটা ম্যারুন কালার ছিল, আপনারা নিশ্চয়ই দেখছেন আমার পরা ম্যারুনটা। এটা আপনি একটু কম বাজেটের মধ্যে যারা ঈদের ড্রেস চান, মানে অল্প তেলে ভাজা মচমচা, সবার বাজেট তো সমান থাকে না, যারা একটু কম বাজেটের মধ্যে যারা ঈদের ড্রেস চান আপনি এটা নিতে পারেন। এটার বডি হচ্ছে পঞ্চাশ, হ্যাঁ ড্রেসের বডি হচ্ছে পঞ্চাশ, লম্বাটা কত আছে মাপো? এটার বডি পঞ্চাশ, লম্বা কত আছে আমি বলে দিচ্ছি। এটার ম্যারুনটা হচ্ছে শেষ হয়ে গেছে।
পঁয়তাল্লিশ
আফিফা সুলতান আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, thank you so much. এই যে আপনাকে রিপ্লাই করে দিয়েছি আপু, thank you. এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভটা নাইসলি এমব্রয়ডারি করা, এটা পুরোটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার beautiful Daman portion, you can see here is your beautiful Daman portion. Body, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। বডি হচ্ছে পঞ্চাশ, লম্বা কত বললাম
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর এই হচ্ছে দোপাট্টা, এটা Discount প্রাইসে অনেক কমে পাচ্ছেন। যারা একটু ঈদের জন্য ড্রেস একটু কম বাজেটের মধ্যে নিতে চান বা বাজেট ফ্রেন্ডলি নিতে চান বা গিফটের জন্য নিতে চান, এই ড্রেসটার প্রাইস শুনে কেউ বিশ্বাসই করতে পারবে না, কারণ এগুলা হচ্ছে আপনার মার্কেটে সাড়ে তিন হাজারের নিচে বিক্রি হয় না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, বাট এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব অনলি আঠারোশো পঞ্চাশ, সরি উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়, সরি সরি উনিশশো পঞ্চাশ টাকার আনবিলিভেবল Offer প্রাইসে, উনিশশো পঞ্চাশ টাকার আনবিলিভেবল Offer প্রাইসে অনলি উনিশশো পঞ্চাশ টাকায়।
নিচে করে লিখতে
এইটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নেন।
পাজামার কাপড় হালাই দিছে।
কারো যদি এটা লাগে, এই ড্রেসটার সালোয়ারটা হবে সিল্কের মধ্যে আপু,
পড়ে গেছে। তুমি একটু তুমি আছে দিদি তোমার
বলছি মেসেজ দিছে। So thank you so much. কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। Thank you so much, thank you, thank you, thank you. এইটা যদি আপনার লাগে সেইটাকে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটাকে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক অনেক জোস এই ড্রেসটা। প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ না, উনিশশো পঞ্চাশ টাকা। এই মেয়েটা এত জোস রিপ্লাই দেয় কেন ভাই? নৌসিন চৌধুরী। আরে কি করবো বলেন, মানে হঠাৎ করে এসে বলবে আপনার রোজার মধ্যে এটা করেন, রোজার মধ্যে এটা করেন না সেটা করেন। আরে ভাই, আমি যেটা করি আমার পাপ পুণ্যের, আমার গুনার হিসাব আমি দিব, আমার সোয়াবর হিসাবও আমি দিব। তুই কে রে ভাই? তুই নিজে ঠিক মতো রোজা রাখ, ঠিক মতো রোজার মাস নামাজ কালাম পর, মানুষকে খারাপ কথা বলা বন্ধ কর। সবচেয়ে মেইন জিনিস হচ্ছে মানুষকে কটু কথা বলা বন্ধ করতে হবে। সারাদিন মানুষের চুলকায় চুলকায় বেড়াবে আর বলবে বকের ঘরের বক, মানে সামনে পাইলা পড়ে চটকানা মেরে মানে আমি ঘুরায় ফেলাইতাম তোরা।
মানে হুদাই আপু, বুঝছেন, হুদাই। আমি আমার কাজ করতেছি, ও এসে হুদাই কালাবে, এটির আমি দুটা লাত্তি মেরে বাইর করে দেয়, আমার মেজাজ খারাপ হয়ে যায় আপু। যাই হোক, এটা অনলি উনিশশো পঞ্চাশ টাকায় নিবেন। আমার পরা ড্রেসটা উনিশশো পঞ্চাশ টাকায়, তাই না? উনিশশো পঞ্চাশ টাকায় ফ্রান্সে আমরা ডেলিভারি দিতে পারবো বাই ডিএইচএল কুরিয়ার, পৃথিবীর যে কোনো দেশে বাই ডিএইচএল কুরিয়ার। ওকে আপু, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট টাইমে দেখা হবে। তারপর সে বাই, তারপর সে bye, come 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 come.
Bye,
বলে আবার দেখা হবে, সবাই ভালো থাকে।
আবার দেখা হবে। সবাই ভালো থাকেন,
বলে আমি আবার আসবো।
আমি আবার আসবো।
বলে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাও, কেটে দাও।
Okay, bye.